নমস্কার, opinion Pol নিয়ে চলে এসেছি আমি মনিরুল ইসলাম আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, গতকাল Abbas Siddiqui তিনি একটা ধর্মীয় সভা থেকে মন্তব্য করেছেন এবং প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন শওকত মোল্লাকে যে যদি বেশি বার শওকত মোল্লা বাড়ে তাহলে কিন্তু canning purv vidhansabha থেকে কিন্তু Abbas Siddiqui দাঁড়াতে পারেন, এবং তিনি কার্যত এই মেসেজ দিয়েছে। আমি সেই ভিডিওটা একটু আপনাদের দেখিয়ে নিই।
বেশি ঘাটাস নি, তোর ঘাড়ে এসে বসে পড়বো। এমনি সবাই বলছে আপনি আসুন, তোর ঘাড়ে এসে বসে পড়বো, দম নিতে পারবি নি। আমি এতটুকু পারি, আমার এত সাহস আছে।
আপনারা সেই ভিডিও দেখলেন এবং যেখানে মূলত Abbas Siddiqui তিনি কিন্তু একটা মূলত মেসেজ দিলেন যে canning purv vidhansabha কেন্দ্র থেকে তিনি কিন্তু প্রার্থী হতে পারেন, এবং canning purv vidhansabha কেন্দ্র থেকে যদি Abbas Siddiqui প্রার্থী হন তাহলে সেক্ষেত্রে শওকত মোল্লার কি অবস্থা হতে পারে, শওকত মোল্লা কি সেখান থেকে পুনরায় জিততে পারে? কারণ দু হাজার একুশ সালে এই canning purv vidhansabha থেকে শওকত মোল্লা আপনারা জানেন যে পঞ্চাশ হাজারের বেশি ভোটে এখান থেকে জিতেছিল। ফলে আবার যদি দু হাজার ছাব্বিশে এই canning purv vidhansabha কেন্দ্রে Abbas Siddiqui প্রার্থী হন, আপনারা সবাই জানেন যে Naushad Siddiqui সামনে থেকে লড়লেও পিছন থেকে তাকে প্রচ্ছন্ন মদতটা যিনি দেন, যাকে গাইড করেন, সেটা কিন্তু Abbas Siddiqui. এবং এই আব্বাস সিদ্দিকীর মুসলিম সমাজে একটা ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এবং ফুরফুরার সমস্ত পীরজাদাদের থেকে যে আব্বাস সিদ্দিকীর জনপ্রিয়তা সবচেয়ে বেশি, এটা কিন্তু আমরা সবাই জানি। ফলে এই Abbas Siddiqui তিনি যদি সরাসরি ভোটের ময়দানে দু হাজার ছাব্বিশে নামেন, সেটাতে কিন্তু অবাক হবার আমাদের কারোর কিছু নেই। তিনি কিন্তু এই ভোটের ময়দানে যদি নামেন এবং সেখানে যদি শওকত মোল্লার সঙ্গে তার মুখোমুখি হয় এবং canning purv vidhansabha কেন্দ্র থেকে দুজন যদি লড়েন, Abbas Siddiqui আইএসএফ এর টিকিটে এবং তৃণমূল কংগ্রেসের টিকিটে, আপনারা সবাই জানেন অবশ্যই লড়বে শওকত মোল্লা। ফলে সেক্ষেত্রে সেখানে কে জিততে পারে একদম প্রচ্ছন্নভাবে জেতার। দেখুন, প্রকৃতপক্ষে ক্যানিং পূর্ব বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি আছে এবং এখানে আপনারা সবাই জানেন যে শওকত মোল্লার একটা বড় ভূমিকা এখানে রয়েছে, শওকত মোল্লার একটা বড় বেস এখানে রয়েছে। তবুও যেহেতু প্রার্থীর নাম Abbas Siddiqui, সেখানে কিন্তু চমক থাকবেই। ফলে ব্যাপারটা যে একদমই সহজ হবে না শওকত মোল্লার জন্য, সেটা কিন্তু আমরা সকলেই জানি। শওকত মোল্লা এখান থেকে হারলেও হারতে পারে যদি আব্বাস সিদ্দিকীর মতন হাই প্রোফাইল একজন মানুষ এখান থেকে ক্যান্ডিডেট হন। আপনারা জানেন যে দু হাজার একুশে নন্দীগ্রাম ছিল high voltage profile, high voltage কেন্দ্র, কখনো ভবানীপুর হাই ভোল্টেজ কেন্দ্র হয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন বিধানসভা এবং লোকসভাতে বিভিন্ন কেন্দ্র, সেগুলো কিন্তু ভিআইপি কেন্দ্র বা হাই ভোল্টেজ কেন্দ্র হয়ে দাঁড়ায় ভোটের ময়দানে। এবং এক্ষেত্রে canning purv vidhansabha থেকে যদি Abbas Siddiqui প্রার্থী হন তাহলে দু হাজার ছাব্বিশের হাই ভোল্টেজ কেন্দ্র হতে চলেছে কিন্তু এই canning purv vidhansabha. এবং সেই canning purv vidhansabha থেকে কে জিতবে সেটা কিন্তু সময় বলবে। তবে যেহেতু প্রার্থীর নাম Abbas Siddiqui, সেখানে কিন্তু একটা চমক থাকবে এবং অবশ্যই শওকত মোল্লার জন্য ব্যাপারটা সহজ হবে না। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কি মনে করছেন যে এখান থেকে Abbas Siddiqui জিততে পারে নাকি শওকত মোল্লা। আপনার ভোট কার দিকে? যদি ক্যানিং পূর্ব বা ভাঙড়ের মানুষ আপনারা হন, অবশ্যই কমেন্ট সেকশনে জানান আপনার রায় কার দিকে। আপনারা কি ভাবছেন যে এখান থেকে শওকত মোল্লা জিততে পারে নাকি ফুরফুরার ভাইজান Abbas Siddiqui জিততে পারে? অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন।